আমরা শরীর ভর্তি দগদগে ক্ষত নিয়েও মলম চিনতে চাই না। সব কথা যে গায়ে মাখতে নেই, এই সহজ সত্যি কথাটা আমরা শিখতে চাই না। আমাদের শেখালেও আমরা শিখতে চাই না। প্রত্যাশা ক্ষতিকারক, এ কথা বারবার অনুভব করেও বুঝতে চাই না। দুঃখ পেলে নিজেকে আরও দুঃখ দেওয়ার জন্য দুঃখের গান শুনি। উত্তর না এলেও আরও দশবার দরজা ঠকঠক করি। ভালো না বাসলে কেমন ভিখারির মতন হাত পেতে ফেলি। দুঃখের দোকানদারের কাছে সুখ কিনতে যাই বারংবার। আমরা আসলে ভালো থাকতেই চাই না, আমরা উঠে আসতেই চাই না। যা হয়ে গেছে, যা পাওয়া হবে না, যা পেতে নেই, সেসব পাতা উল্টাতেই চাই না। আমরা ব্যস্ত থাকতে চাই না, কাজের মধ্যে ডুবে থাকতে চাই না, নিজেকে কালকের থেকে উন্নত করতেও চাই না। কোথায় আলো আর কোথায় আধার জেনেও আমরা ধীরে ধীরে আধারে তলিয়ে যাই, আলোর দিকে যেতে চাই না। নিজেকে নিয়ে পৌঁছে যেতে চাই না জীবনের সেই ব্যালকনিতে, যেখানে একেবারে পৌঁছে যেতে পারলে সব সুখের, সবটা শান্তির। আমরা পৌঁছাতে চাই না, আমরা সুখ চাই না।